এখন শুরু হচ্ছে। তো আমার কাওয়াসাকি দুটো বার করতে হবে, একটা হলো কাওয়াসাকি ZX10 আর একটা হলো ZX10R। সে দেখো, তো এখন বিছনা তুলে নিয়েছি আমি, ওখানে সব কারি করে রেখেছি। আর এখানে দেখো মাদুর পেতে দিয়েছি আমি এখানে। তার আগে দরজা খুলতে হবে, দরজার চাবি এখানে আছে গাইস, তার জন্য এই কৌটোটা সরাতে হবে প্রথমে। কৌটোটা সরিয়ে করে এখান থেকে বার করে এটা খুলে করে এটা মাথায় ঠেকিয়ে রাখতে হবে গাইস এইভাবে, আর নিয়ে যেতে হবে। এখন এই দরজাটা খুলবো আর ওই দরজাটাও খুলতে হবে। তো এটা প্রথমে খুলে নিলাম। তো এখন আমি চান করবো। তো আজকে ব্লগ এখন এন্ড হবে না পরে হবে। যে একটু মুখটা ধুয়ে নিয়েছি। আর তোমাদেরকে বলি যে মা এখন লেপের ভেতর ঢুকে আছে দেখো। তো গাইস কালকে লাড্ডু এনে আর এই তিনটে বাকি আছে। বলতে পারে গাইস আমার লাড্ডু খেতে হেভি লাগে। তো আমি এখন রেডি হবো, আর রেডি হয়ে বিসর্জন আর আমি করে একটু বাজারে যাবো। শুভ যেরকম লাইট কিনেছে সেরকম সেম লাইট কেনার জন্য দাম কত বলবো জিজ্ঞেস করতে আসবো। আর মিশোতে ওর দাম বলছে 125 টাকা। তো আমি বাজারে হিসাবে অনেক বেশি হলে তাহলে নেবো না গাইস, দেখা যাক 150 টাকার ভিতরে আসলে নিয়ে নেবো। তো গাইস আমি গেছিলাম বাজারে আর এনেছি চাউমিন। তো চাউমিনের প্রাইস হলো 50 টাকা পড়েছে আমার।